নমস্কার, কেমন আছেন সবাই? Saha dir hesel সবাইকে স্বাগত। আজ একাদশীর একটা খিচুড়ি বানাবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এই যে মুগ ডাল নিয়েছি, মুগ ডালটা ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এই যে এটা শ্যামা চাল, এবার কে কি নামে জানেন জানি না, এটা খিচুড়ি করব। এই শ্যামা চালের খিচুড়ি অনেকেই একাদশীতে খেয়ে থাকেন, আবার অনেকে খায়ও না। যাই হোক, আর আমি এই যে মুগ ডাল হাফ, মানে যতটা চাল ততটাই মুগ ডাল আমি নিয়েছি। মুগ ডালটা ভেজে নিয়েছি, এবার ধুয়ে একবারে বসিয়ে দেবো এবং খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা। যার জন্য আমি নিয়েছি একটা আলু কেটে নিয়েছি, নিয়েছি শিম, শীতের দিন যেহেতু ফুলকপি, একটু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, নিয়েছি একটা টমেটো, কড়াইশুঁটি, আর আমার লাগবে হলো তেজপাতা, শুকনো লঙ্কা, একটু আদা গ্রেট করে নিয়েছি ঘষে। এই খিচুড়িটা খেতেও ভীষণ ভালো, আর নিরামিষ তো বটেই, একাদশীর খিচুড়ি সে তো আলাদা কথাই। আমি এই যে কুকার নিয়েছি, কুকারে একবারে আমি ফোড়নটা দিয়ে দেবো। খুব সহজ আর এবং হয়েও যায় তাড়াতাড়ি। এখানে কোনো সবজি আমার ভাজার দরকার নেই, আমি একবারে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটা তেজপাতা এই কুকারের মধ্যেই, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। ফোড়নের জন্য আমি নিয়েছি একটু সাদা জিরে আর একটু মৌরি। ফোড়নটা হয়ে গেছে, আমি এই যে আলুটা দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম, আর এই আদাটা দিয়ে দিলাম। এই কুকারের মধ্যেই একবারে একটুখানি নেড়ে সব কিছু দিয়ে দেবো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ফুলকপি, শিম নিয়েছি কটা দিয়ে দিলাম। দিয়ে দেবো নুন স্বাদ মতো, এটা কড়াইতেও করা যায়, কোনো ব্যাপার না। আর দিয়ে দিলাম একটু হলুদ। এবার এটা নেড়ে জল দিয়ে দেবো, কড়াইশুঁটিটাও দিয়ে দিলাম। এবার যে ডালটা রেখেছে ধুয়ে ডালটা দিয়ে দিচ্ছি, আর সাথে জল দিয়ে একবারে দিয়ে দিলাম। এটা কোনো ঝামেলা নেই, খেতেও ভীষণ ভালো। এবার চালটা, যে শ্যামা চালটা, এটাও দিয়ে দিলাম।
এবার আন্দাজ করে যতটা জল লাগবে দিয়ে দিচ্ছি। এটা একটা সিটি দেব, প্রথমে একটু গ্যাসটা কমিয়ে দেব, আর একটা সিটি দিয়ে গ্যাসটার ওপরে মানে কুকার বন্ধ করে রেখে দিলেই একদম খুব সুন্দর খিচুড়িটা হয়ে যাবে। সব কিছু আমার দেওয়া হয়ে গেল একবারে। দিয়ে দেবো একটু মিষ্টি, যেহেতু আমি কুকারটা ঢেকে দেব যার জন্য সব কিছু একবারে কিন্তু দিয়ে দিলাম। একদম সহজভাবে আমি এই খিচুড়িটা করা দেখাচ্ছি। আর দিয়ে দেবো সামান্য একটু ঘি, নিরামিষ একদম, কোনো মশলা নেই, কিচ্ছু নেই এতে, যার জন্য একটু ঘি দিলাম। এবার আমি কুকারটা আটকে দিচ্ছি। একটা সিটি হবে, গ্যাসটা বন্ধ করে দেবো। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি কুকারের ঢাকনা আটকে দিয়েছি এবং গ্যাসটা বাড়িয়ে দেব। একটা সিটি আসছে, একটা সিটি এলেই গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। হয়ে গেছে, আর দেবো না সিটি। এইবার এই কুকারটা ঠান্ডা হওয়া পর্যন্ত থাকলেই খিচুড়িটা খুব সুন্দর হয়ে যাবে। এই যে দেখুন, কুকারের ঢাকনা খুলেছি, খিচুড়ি একদম রেডি। কি সুন্দর হয়েছে খিচুড়িটা। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধু হয়ে পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখুন খিচুড়িটা একদম কি সুন্দর হয়েছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে খিচুড়িটা। সকলে ভালো থাকবেন, নমস্কার।